Aroggo homoeo hall Rajshahi. আমি ডাক্তার মোহাম্মদ হাফিজান পান্না। আজ আমি আপনাদের সামনে HR homeopathic ওষুধ নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। HR এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR সাধারণত মহিলাদের হরমোনজনিত সমস্যার কারণে যেসব মহিলাদের মুখে অবাঞ্ছিত লোম কিংবা মোচ দাড়ি যাকে এক কথা বলা হচ্ছে গজায়, তাদের চিকিৎসায় HR ওষুধটি ব্যবহার করা হয়। এটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। HR যেহেতু পাকিস্তানি একটি হোমিওপ্যাথিক ওষুধ, এটি পাকিস্তানি ফার্মাকপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এই গেল আপনার HR ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার আপনাদের সামনে HR 8 ওষুধের বর্ণনা। যেসব মহিলাদের মুখে অবাঞ্ছিত চুল কিংবা লোম গজায় তার বর্ণনা। HR ওষুধটি হরমোনের ভারসাম্যহীনতার কারণে মুখে অবাঞ্ছিত যেসব মহিলার চুল গজায় কিংবা বের হয় তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। HR অস্বাভাবিক চুলের বৃদ্ধি প্রতিরোধ করে। HR সাধারণত মহিলাদের সমস্যার জন্য ব্যবহার করা হয়। HR 8 ওষুধটি মহিলাদের অবাঞ্ছিত মুখে লোমের জন্য অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এবার আপনাদের সামনে HR 8 ওষুধের ভূমিকা। হিরসুটিজম হল শরীরের নির্দিষ্ট একটি জায়গায় অতিরিক্ত চুল গজায়। এটি একটি সমস্যা যা প্রধানত মহিলাদেরকে এটি প্রভাবিত করে। এটি তুলনামূলকভাবে সাধারণ, যদিও কিছু মহিলার সাথে বসবাস করা বিব্রতকর এবং কষ্টদায়ক হতে পারে। অর্থাৎ যেসব মহিলার মুখে চুল গজায় তারা সামাজিকভাবে এবং মানসিকভাবেও অনেকটা আক্রান্ত থাকে, প্লাস তাদেরকে সমাজে মানে মুখ, সেসব মহিলা সমাজে মুখ দেখাতে পারে না, অনেক সময় নিজেকে সংকোচ বোধ করে, লজ্জাবোধ করে, যার ফলে সবসময় মুখটাকে ঢেকে রাখে, তারা মনের দিক দিয়ে খুবই কষ্ট পায়। হিরসুটিজমের আধুনিক চুল শান্ত সূক্ষ্ম এবং ফর্সা না হয়ে ঘন এবং কালো হয়। আচ্ছা, এই গেল HR ওষুধের ভূমিকা। এবার HR ওষুধের যেমন এটি এমন জায়গার লোম বা পশমগুলি বিকশিত হয় যেখানে পুরুষদের প্রায়শই চুল থাকে, যেমন মুখ বা গোঁফে, ঘাড় এ, বুকে, উদরে, পিঠের নিচে, নিতম্বে, উরুতে। আচ্ছা, এবার আপনাদের সামনে HR ওষুধ ৮ ওষুধের লক্ষণ, যেমন গভীর বা ভারী কণ্ঠস্বর, টাক পড়া, বরুণ, নারীদের স্তন আকার কমে যাওয়া, পেশির ভর বৃদ্ধি, ভঙ্গুরের বৃদ্ধি ইত্যাদি। অর্থাৎ কোনো মহিলার যদি হরমোনের সমস্যা হয় এবং তার মুখে চুল গজায়, তখন তার এই সমস্যাগুলি দেখা দিবে। আচ্ছা, এবার HR 8 ওষুধের কারণ। HR 8 মহিলাদের অবাঞ্ছিত মুখের চুলের কিছু কিছু কারণ আছে, যেমন পলিসিস্টিক ডিম্বাশয় সিনড্রোম, কুশিং সিনড্রোম, জন্মগত অ্যাড্রিনাল হাইপারপ্লাসিয়া, টিউমার ওষুধ ইত্যাদি। এসব কারণে মহিলাদের মুখে চুল গজাতে পারে। এটা আবার অনেক সময় বংশগত হতে পারে। আচ্ছা, HR 8 ওষুধের ইঙ্গিত। HR 8 আপনার মুখ, কান, স্তনে অবাঞ্ছিত লোমগুলিকে দূর করে এবং আপনাকে আকর্ষণীয় এবং সুন্দর করে তোলে। মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত চুলের বৃদ্ধি প্রতিরোধ করে। আচ্ছা, এই যদি দেখেন যে কোনো মহিলার যে আপনার হরমোনের সমস্যা হচ্ছে, এই হরমোনের সমস্যার কারণে সে মহিলার মুখে লোম গজিয়েছে, যা অনেকে এটা পুরুষদের সাধারণত দেখা যায়, সেসব মহিলা মানসিকভাবে সামাজিকভাবে অনেকটা আক্রান্ত হয় এবং তাদের অনেক সময় এই হরমোনজনিত কারণে যাদের মুখে লোম বাড়ায় তাদের কিন্তু অনেক সময় আবার বাচ্চা হয় না, এটা হরমোনের কারণে শান্ত হয়ে থাকে। সেসব মহিলাদের ক্ষেত্রে HR 8 ওষুধটি অত্যন্ত কার্যকর মেডিসিন। এটি সেবনে শান্ত মুখের লোম দূর হয়ে যাবে। আচ্ছা, ওষুধটা খাবে কী করে মহিলারা? যখনই ওষুধ সেবন করবেন, এক ডোক পরিমাণ মতো বিশুদ্ধ পানি নেবেন, সে পানিতে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন। সে ওষুধটা ভালোভাবে ঝাঁকিয়ে, পানিটা ঝাঁকিয়ে ভালোভাবে মানাকেন, 3বার সেবন করুন, সকালে, দুপুরে ও রাত্রে, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন।
HR ৮ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে নিজে নিজে ওষুধ সেবন করা উচিত নয়। এটি আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ট্রাস্টেড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, আমাদের দেশে বর্তমানে অধিকাংশ মানুষ বর্তমানে ডায়াবেটিক্স এবং প্রেশারে আক্রান্ত। তারা অনেকেই অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি একসঙ্গে সেবন করতে পারবেন। সেবনে অবশ্যই আপনাকে আধা ঘন্টা ব্যবধান সেবন করতে হবে। এতে কারো কোনো ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। যদিও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তবে আপনার নির্দিষ্ট কোনো হোমিওপ্যাথি অর্থাৎ ডাক্তারের সঙ্গে, চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। আচ্ছা, একটা কথা বলে রাখি যে আগেই বলেছি যে হরমোনজনিত কারণে অনেক সময় মহিলাদের বাচ্চা হয় না। যেসব মহিলাদের বাচ্চা হয় না, তারা আমাদের দেশে বহু চিকিৎসা নিয়েছেন, দেশের বাইরের চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি। এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন যে হয়তো আর কোনোদিন বাচ্চা হবে না। আমি তাদেরকে বলছি, আপনারা হতাশা হবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন, আরোগ্য হোমিও আসুন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার একটা ওয়েবসাইট আছে, লগ ইন করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ওয়েবসাইটটা বলছি www.arogyahomeohall.xyz। Log in করে এখানে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আজকে এখানে শেষ করছি। আগামীতে ওষুধ নিয়ে অন্য কোনো সাথে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।